মঙ্গলবার শহরের বিভিন্ন পেট্রোল পাম্পে আচমকাই হানা দিল সদর মহকুমা শাসক এবং অন্যান্য আধিকারিকেরা। রাজ্যের বিভিন্ন পেট্রোল পাম্পে যে পেট্রোল এবং ডিজেল বিক্রি হচ্ছে তার গুণগত মান ঠিক আছে কিনা তা খতিয়ে দেখতেই এদিন হানা দিয়েছিল সদর মহকুমা শাসকের সঙ্গে অন্যান্যরাও। পেট্রোল পাম্পগুলি থেকে সঠিক ওজনে তেল দেওয়া হচ্ছে কিনা তাও খতিয়ে দেখেন তারা। শহরের বিভিন্ন পাম্পে এদিন চলে এ ধরনের ঝটিকা অভিযান। এদিন শুধু পেট্রোল পাম্পই নয়, শহরের বিভিন্ন জায়গায় এভাবেই অভিযান চালানো হয়।
আজকে মূলত সদর মহকুমার শাসকের উদ্যোগে, মানে আমি নিজেই আজকে বাড়ালাম, আমাদের সমস্ত ডিসি, এডিশনাল এসডিএম এবং আমাদের ফুড সেকশনের food section, metrology department, excise department, সমস্ত এনফোর্স এনফোর্সমেন্ট যে ডিপার্টমেন্টগুলি আছে সাব ডিভিশনে, সবাইকে নিয়ে আমরা সকাল থেকে এই আগরতলা শহরের যেমন বটতলাতে আমরা করেছি, এখন আমরা দুর্গাবাড়িতে এই পেট্রোল পাম্পে করেছি। মূলত আমরা চাইছি অ্যাক্ট অ্যান্ড রুলগুলি ফলো করে কাজ করছে কিনা। তো আপনারা আমরা সকালবেলা বটতলাতে দেখলাম এক্সাইজের প্রচুর পরিমাণে কান্ট্রি লিকার, বিভিন্ন দোকানে দেখলাম যে তালা মারা, খোলার পরে দেখলাম প্রচুর কান্ট্রি লিকার, দুই লিটারের জলের বোতল, এক লিটারের জলের বোতলের ভেতরে প্রায় দশ হাজার লিটারের মতো হবে। যে বিভিন্ন দোকানে আমরা এমন পনেরো থেকে বিশটা দোকান খুলে দেখলাম যে প্রচুর পাওয়া গেছে এবং আমরা অনেকগুলি সিজ করেছি আর অনেকগুলি আনা সম্ভব নয়, ওইখানে ঢেলে দিতে হয়েছে, কারণ যে কন্টেনারগুলি কন্টেনারগুলোতে ক্যারি করার মতো কোনো সুযোগ নেই।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।